তো সকালবেলা উঠে একদম সকালবেলা হচ্ছে বেরিয়ে পড়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। আর গিয়েছিলাম হচ্ছে মেডিকেল কলেজ বা হসপিটাল যেটাই বলো। আর এখন হচ্ছে দুপুরবেলা, মেবি একটা দেড়টা এরকম বাজে, আর বাড়ি ফিরছি। আর পাশে হচ্ছে আমার মা আছেন। আর এই যে একটু জ্যামে আটকে আছি। তো ডাক্তার তো দেখানো কমপ্লিট, সমস্ত কিছু হচ্ছে লিখেছেন রিপোর্ট, অনেকগুলো টেস্ট দিয়েছেন। তো একটা ভিডিও আসবে, অবশ্যই জানতে পারবে কী কী টেস্ট দিয়েছে। আর এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, আর গাড়ির মধ্যে বসে আছি। আর নর্মালি হচ্ছে ট্রাফিক ট্রাফিক বলছি সরি, পাবলিক ট্রান্সপোর্টে আসলে আসলে আসতে পারতাম, আসিনি। তার একটাই কারণ হচ্ছে আমি প্রচণ্ড অসুস্থ, যেটা আমার চোখ মুখ দেখে বুঝতে পারবে। তো মাথা ঘুরে যেতে পারে, আর অত সকালবেলা না মানে একটা মুশকিল ব্যাপার হয়ে যেতে পারে, ওই জন্য ওই জন্য হচ্ছে আমরা একটা ওলা বুক করেছিলাম। আর এই যে যাচ্ছিলাম, আমি জানি না কোথা দিয়ে নিয়ে যাচ্ছিলো, আমি চিনি না, আর আমি লোকেশনও চেক করিনি, জিজ্ঞাসাও করিনি কোথায় ছিল এটা, বাট যাচ্ছিলাম। আর আমার বেশ ভালোই লাগছিল জানালা, যেহেতু আমি আর মা, আর দাদা আসার কথা ছিল, ও তো ওখান থেকে ওর একটা কী কাজে চলে গেল অফিসে, আর তাই জন্য আমি আর মা যাচ্ছিলাম, একদম ফাঁকা, মা ওই সাইডে আর আমি এই সাইডে, তো দুজন দুই সাইডে। আর আমার একটা প্রবলেম হচ্ছে কি, আমি কাছ নামিয়ে বেশিক্ষণ থাকতে পারি না, মানে কাচ তুলে, তো গাড়ির জানালার কাছে নামিয়ে দিতে। আর এই যে লোকটা কেন জানি না দেখছিল, তো হয়তো ভাবছে কি করছে ভিডিও ফিডিও। তো আমি হাসিও পাচ্ছিলো সেই মুহূর্তে, কারণ উনি না মানে বারবার দেখছিল। তো চলো বাদ দাও। আর এই যে জ্যামে আটকে ছিল, আর ঠিক খুব বেশি জ্যাম পেয়েছিলাম এরকম কিন্তু না, বেশ আসার সময় কিন্তু ভালোই একদম মানে একদম ফাঁকা ছিল সকালবেলা, মাঝে মাঝে অল্প একটু একটু জ্যাম পেয়েছে, যাওয়ার সময় তার থেকে একটু বেশি জ্যাম পেয়েছে, বাট খুব যে জ্যাম এরকম না। আর আমার দৃশ্যগুলো খুব ভালো লাগছিলো, বিশেষ করে গাছগুলো। আসলে আমি ভেবেছিলাম হয়তো আমি কোনো দিন মেডিকেলের এদিকটা আসেনি, তো আমি ভেবেছিলাম হয়তো গাছপালা থাকবে না, বাট দেখলাম না, ভালোই গাছপালা আছে, বাট আরও বেশি হলে বেশি ভালো লাগতো। তবে গাছপালা যে একদম মানে হচ্ছে মানে নেই তেমন না, বেশ মোটামুটি বেশ, এটা আমার খুবই ভালো লেগেছে। আর মাঝে মাঝে হচ্ছে ফুল গাছ ছিল, যেগুলো দেখে আমার খুবই ভালো লাগছিলো। আর আমার ফিল হচ্ছিলো যে এরকম আমি যদি লং ড্রাইভে যেতে পারতাম। আমার একটা মেন প্রবলেম আছে, আমি হচ্ছি মানে কোনো ট্যাক্সি বলো ওলা বলো এরকম টাইপের গাড়িতে, মানে ঢাকনা টাইপের গাড়িতে আমি বেশিক্ষণ বসতে পারি না। আমার জানি না কিসের এটা প্রবলেম। আমি খোলামেলা গাড়িতে, যেরকম লাইক হচ্ছে ট্রেন, তারপর হচ্ছে অটো, ভ্যান এগুলোতে। তো আবার ট্রেনে আবার খুব ভিড় হয়ে গেলে কিন্তু আমার কষ্ট হয়। তো ফাঁকা ফাঁকা থাকলে আমার খুবই ভালো লাগে, মানে হাওয়া লাগছে গায়ে। আরও সবথেকে বেশি ভালো লাগে বাইকে চাপতে। আমার বাইকে চাপলে লাইক আমার কিছু হয় না, মানে গাও গোলায় না, মাথাও ঘোরায় না। তো এই যে যাচ্ছিলাম আর খুবই একটা ফিল হচ্ছিলো, কিন্তু ভেতরে তো অসুস্থ, বাট একটা ভালোই একটা ভালো ফিল করছিলাম। কারণ আমি এরকম গাড়িতে কোনোদিনও বেশি জার্নি করিনি আমার লাইফে, কারণ আমি যেহেতু চাপতেই পারি না, বমি করে ফেলি অত্যাধিক। তো ওই জন্য আমার জন্য একটা মানে বিশাল একটা অ্যাচিভমেন্ট বলতে পারো এটা। আর এর আগেও আমি কিন্তু ওলা চেপেছি বা এরকম যে চাপিয়ে নি এটা আমার প্রথম এরকম না, বাট এটা একটু বেশি মানে ছিল, মানে এনজয়টা, মানে বোঝাটা জিনিসটা যে। আর আমার কেন জানি না মনে হচ্ছিলো যে এগুলো হচ্ছে আমি একটু ক্যামেরা বন্দি করি, কারণ এগুলো লাইফের স্মৃতি হয়ে থাকবে। একটা সময় হবে, হ্যাঁ, হয়তো লাইফ থেকে অনেক কিছু চলে যাবে একটা সময়ের পর, হ্যাঁ, বয়স হয়ে যাবে, কি বলবো, বুড়ি হয়ে যাব, তো তখন এগুলো বসে বসে দেখবো। আর এই যে খুব মাথা আমার মাথা যন্ত্রণা দিচ্ছিলো, তো আমি সাইডে শুয়ে পড়েছিলাম, কিন্তু শুয়েও তো শান্তি নেই, এত পরিমাণ ঝাঁকুনি দিচ্ছিল যে মাথাটা রেখেও শান্তি নেই। দেখো আমার মাথা তুলে নিতে হবে লিটারেলি, কারণ মাথায় প্রচণ্ড লাগছিল, মানে ঝাঁকি দিচ্ছিল প্রচণ্ড। তো হচ্ছে কথা বলছিলাম মায়ের সাথে, আর মা ওদিকে অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, বলছিল বমি বমি পাচ্ছে। আসলে সকালবেলা একদম কিছু না খেয়েই মানে আমরা বেরিয়ে পড়েছিলাম, বমি লাগাটাই স্বাভাবিক। আর ওই যে কথা বলছিলাম, দেন হচ্ছে ফোন করেছিল মা, এত অসুস্থ লাগছিল আমার মায়ের, তো আমার মা খানিকক্ষণ পর হবে গিয়ে হচ্ছে বমি করেই ফেলবে। আর স্নান টান কিছু করা হয়নি, একদম হচ্ছে সকালবেলা বেরিয়ে গেছিলাম। আর এই দেখো হচ্ছে আমার, আমি হচ্ছে সোয়েটার পরেছিলাম, খুলে ফেলেছি কারণ গরম হচ্ছিলো আর রোদ উঠে গেছিলো। আর এই যে ছিল আমার ব্যাগ, আর এই ব্যাগটা কিন্তু আমার স্মাইল এরকম টাইপের খুব ভালো, এটা বাঘ না সিংহের মুখ আমি জানি না, বাট ব্যাগটা আমার জামার সাথে কিন্তু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমার বুট, আমার জামা, আমার ব্যাগ সব সেম সেম কালার হয়ে গেছে, কেন জানি না। আর এই যে একটু ঢং করছিলাম, আসলে না ডাক্তার আমাকে যেটা সাজেস্ট করেছে যে রোগ তো অবশ্যই আছে, মেন হচ্ছে আমার মধ্যে হচ্ছে প্রবলেমটা, মানে আমি মানুষের সাথে মিশতে ভুলে গেছি, আনন্দটাকে ভাগ করে নিতে ভুলে গেছি, মানে একা টাইপের হয়ে গেছি। এই একা থাকলে চলবে না, মানে হচ্ছে নিজেকে সবসময় হাসি খুশি রাখতে হবে, আর পাঁচটা মানুষের সাথে কথা বলতে হবে, বাইরে বেরোতে হবে, ঘরবন্দি হয়ে থাকলে চলবে না। নিজেকে খুশি রাখাটা দিন শেষে খুব বড় একটা প্রায়োরিটি, এটা আমাকে অনেক ভালো করে বুঝিয়েছেন। আর এই দেখো এখানে I am so sorry, আমি হচ্ছে টাইমটা ভুল বলে ফেলেছিলাম। মেবি হয়তো বারোটার দিকে আমরা বেরিয়েছিলাম আর এখন হচ্ছে একটা আট। এটার জন্য I am so very sorry, কারণ আমি না ভিডিওটা এডিট করার সময় বসার সময় আমি দেখিনি, জাস্ট আমি ভয়েস ওভার দিচ্ছি আর এখন দেখলাম। তো বাদ দাও, অনেক সকালে কিন্তু এসেছিলাম, মেবি সাড়ে ছটার দিকে আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর এই যে আমি চিনি না এই জায়গাগুলো কোথায়, হ্যাঁ তোমরা হয়তো যারা চিনো তারা হয়তো জানবে এই জায়গাগুলো কোথায়, বাট আমি জানি না আর আমি জিজ্ঞাসাও করি না বা চেকও করিনি, কারণ সেই মুহূর্তে ওই মন মানসিকতাটা ছিল না যে কোন জায়গায় এটা কি জিজ্ঞাসা করব। দেখছিলাম ভালো লাগছিলো এটাই আর কি। তো আমার খুবই ভালো লাগছিলো দেখতে, আর মনে হচ্ছিলো যদি সুস্থ থাকতাম। আর আমার মেন প্রায়োরিটি হচ্ছে আমার লাইফে আমি খুশি থাকার সাথে সাথে আমি সাজতে, নিজেকে ক্লিন মানে ক্লিন রাখতে খুবই পছন্দ করি। মানে সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, এভরিথিং আমার মাথা থেকে পা পর্যন্ত, নখ, চুল, জামা কাপড়, আমার শরীর সব কিছু ক্লিন থাকবে। আমি এই ক্লিন জিনিসটা খুব পছন্দ করি, মানে নোংরাভাবে থাকতে আমার একটু পছন্দ না। তারপর হচ্ছে খুব সুন্দরভাবে থাকবো। কখনো মনে হয় একটু মেকআপ নেবো, একটু খুব ভালো লাগবে, কখনো মনে হয় একদম হচ্ছে র ফেসে থাকবো বাট দেখতে একদম, আর কখনো মনে হয় নো মেকআপ লুক এরকম। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, বাট এই জিনিসগুলো আবার অনেকে পছন্দ করে না। আসলে সবার সাথে মানে একটা ফ্যামিলিতে থাকতে গেলে অনেক কিছু মিলিয়ে মিশিয়ে থাকতে হয়। আর আমার মা হচ্ছে আমাকে ছোটোবেলা থেকে সাজুনি বুড়ি যেটাকে বলো ওটা বানিয়েছে আমার মা, মানে খুব সুন্দর করে আমাকে যত্ন করে মানুষ করেছে ছোটোবেলা থেকে, খুব সুন্দর সাজিয়ে দিত, খুব সুন্দর জামা কাপড় এখনও আমার মা করে, এখনও আমি যা বলি সেটাই কিনে দেয়। ইভেন আমার মা এখনও বলে যে এটা পরলে তোমাকে, এবং আমি দেখি না সত্যিই আমাকে ওটা পরলেই ভালো লাগে।
তো হচ্ছে অনেক দিন ছাদে আসি না, আর অনেক দিন ভিডিও বানায় না।
তো এই যে বাড়ি চলে এসেছিলাম।
আর আজকে গেছিলাম ডাক্তার দেখাতে, সে কলকাতায় গেছিলাম অনেক দূরে। আমি ভিডিও বানিয়েছি কিছুটা গাড়িতে হচ্ছে আস্তে আস্তে বসে বসে, আর তোমরা দেখতে পাবে ভিডিওগুলো। আমি কথা বলতে পারছি না, আমার এতটা কষ্ট হচ্ছে। তো কিছু কিছু ক্লিপস নিয়েছিলাম আমি ভিডিও, তো সেগুলো আছে। আর কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। একটাই কথা বলবো, আমার জন্য অনেক দোয়া করবে, আশীর্বাদ করবে, ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, যার কাছে হোক প্রে করো যাতে আমি সুস্থ হয়ে উঠে আর ভালো থাকি। ভালো থাকাটা না হচ্ছে খুব ইম্পর্টেন্ট আমাদের লাইফে। ভালো না থাকলে না কিছু করা সম্ভব না। নিজেকে ভালো থাকতে হবে, অন্য মানুষকেও ভালো রাখতে হবে, তবেই তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, অন্যকেও না ভালো রাখার চেষ্টা করবে। আর সবসময় চাইবে যে অন্যের ভালো থাকাটা খুব জরুরি। নিজে যেরকম ভালো থাকছো, নিজের পাড়া প্রতিবেশী আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার। আর কি বলতো না, মানে রোগ হচ্ছে এমন একটা জিনিস যে ভেঙে পড়লে চলবে না, আর নিজের মনকে শক্ত করতে হবে। তো আছি শক্ত করে, শক্ত এখনও আছি, আগেও ছিলাম। জানি না সামনে কি আসবে, আমার সাথে কি ঘটবে। আর আমি কেন গেছিলাম, আমার নেক্সট একটা ভিডিও আসবে, সেটাতে জানতে পারবে কেন গেছিলাম, কি হয়েছিল। কারণ একসাথে তো এত ভিডিও দিতে পারবো না, অনেক বড় হয়ে যাবে। তো সব কিছুই সেই ভিডিওতে আমি আলোচনা করে বলে দেবো। তো এখনও পর্যন্ত কি হয়েছে ধরা পড়েনি আমার, বা বুঝতে পারছে না ডক্টর, ওই জন্য আমি বলতে পারবো না কী হয়েছে, বাট কিছুটা হলো আন্দাজ করতে পারবে কিছু তো একটা হয়েছে আমার। এটা আন্দাজ করাটা কোনো টাফ ব্যাপার না। আর এটা আমার কথা না, ডাক্তার আমাকে অলওয়েজ যিনি দেখছেন বা এখনও যারা দেখছেন আমাকে সবসময় বলছে মেন্টালি স্ট্রং হতে, যাই হোক না কেন, যাই ধরা পড়ুক না কেন, যাই হোক না কেন, নিজেকে শক্ত রাখতে হবে। এটা মাথার মধ্যে রাখতে হবে যে এখন চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, অনেক উন্নত, তো ভালো তো হতেই হবে। আর বাকিটা হচ্ছে ওই ওপরওয়ালা ঈশ্বর, যার কাছেই বলো, ওনার ওপর ছেড়ে দিতে হবে। উনি তো যেটা বিচার করে গেছেন সেটা তো পেতেই হবে, আমি কেন বিশ্বের প্রতিটা মানুষকে। তো আমি আছি স্ট্রং আর অলওয়েজ থাকবো, যাই হয়ে যাক না কেন আমি কোনো রকম ভেঙে পড়বো না। কারণ যেটাই আমার ধরা পড়ুক না কেন আমাকে সেটা রিকভারি করে উঠতেই হবে। এটা আমার মাথার মধ্যে আমাকে ঢোকাতে হবে। ডক্টর বারবার বলেছে যে আমরা তোমার পাশে আছি, অতএব তোমাকেও স্ট্রং থাকতে হবে। তো কী হয়েছে আমাকে বলেনি, আর ধরতেই পারছে না প্রবলেমটা কী, বাট খুব তাড়াতাড়ি আশা করি। তো আর ভিডিও তো অবশ্যই তোমরা বুঝতে পারবে যে আমার কী কী প্রবলেমস আমি শেয়ার করব তোমাদের সাথে। আর সবসময় মাথা থেকে আমাকে টেনশান মুক্ত করতে বলেছে, খোলা পরিবেশের মধ্যে থাকতে বলেছে, যেটা ডাক্তার বলেছে, প্রতিটা মানুষের সাথে কথা বলতে, নিজের যে ভেতরের এগুলোগুলো বার করতে, মনের মধ্যে পুষে না রাখতে। তো এগুলো কিন্তু রোগের মানে একটা দিক বলতে পারো। তো আর ভিডিওটা বেশি বাড়ালাম না, আজকের ভিডিওটা এটুকুই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য সুস্থতা কামনা করো, ঈশ্বরের কাছে প্রে করো, দোয়া করো, আশীর্বাদ করো যেন সুস্থ হয়ে উঠি আর ভালো থাকি। তোমরা অলওয়েজ ভালো থাকো, আমি এটাই চাই একটা মানুষ হয়ে মনে প্রাণে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগে বা ভিডিওতে। তো তুমি সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য অনেক অনেক দোয়া করো। তো আল্লাহ হাফেজ, টাটা।